গ্রিক দার্শনিক, ইতিহাসবিত্তা ও সৈনিক জেনোফোনের রেখে যাওয়া পঞ্চাশটি মহামূল্যবান বাণী, যেগুলো আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে অধিক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সংক্ষিপ্ততাই নেতৃত্বের আত্মা। মৃতদের জন্য অতিরিক্ত শোক পাগলামি, কারণ এতে জীবিতরা কষ্ট পায় আর মৃতরা কিছুই জানে না। দ্রুত হওয়া ভালো, কিন্তু সঠিক হওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। একজন নেতার প্রকৃত পরীক্ষা হলো তার অনুসারীরা স্বেচ্ছায় কষ্ট সহ্য করে তার পাশে থাকে কিনা। যে জমিতে বীজ বপন করে সে জানে না কে এর ফল পাবে। কেউ ঘর বানায় কিন্তু জানে না কে সেখানে থাকবে। যেমন দীর্ঘ কবিতা না পড়লে মনে রাখা যায় না, তেমনি যাকে গুরুত্ব দিই না তাকে স্মরণেও রাখা যায় না। যে শিক্ষকের প্রতি ছাত্রের অনুরাগ নেই, সেখানে কোনো শিক্ষা সম্ভব নয়। একটি ঘোড়া, তাকে কেউ দেখতে ক্লান্ত হয় না যতক্ষণ সে নিজের মহিমায় থাকে। যে ঘোড়াকে জোর করে কিছু শেখানো হয় তার সৌন্দর্য থাকে না। যারা জীবনে বাঁচার জন্য যুদ্ধ থেকে পালায়ন করে তারা লজ্জায় মরে। যারা মৃত্যুকে ভয় করে না তারাই দীর্ঘজীবী হয়। সবচেয়ে মধুর শব্দ হলো প্রশংসা। জয় আসে না সংখ্যা বা শক্তির ওপর, জয় আসে বিশ্বাস ও সাহসের ওপর। যে জ্ঞান অন্বেষণ করে সে সহিংসতার পথ পরিহার করে। যে নেতা কাজ করে দেখাতে পারে সে কখনো অবজ্ঞার পাত্র হয় না। আমরা যেন সবাই এমন কাজ করি যেন আমরাই বিজয়ের নির্মাতা। স্বেচ্ছায় আনুগত্য জোরপূর্বক আনুগত্যের চেয়ে শ্রেয়। নির্দোষ হয়েও ভুল বিচারকের হাতে পড়লে নিজেকে নির্দোষ প্রমাণ করা কঠিন। যার অনেক অর্থ আছে কিন্তু কিভাবে তা ব্যয় করতে হয় জানে না, সে চিরকাল দরিদ্র। সাফল্যের সঙ্গে উদারতা থাকা উচিত, লোভ নয়। নেতার কষ্ট তার গৌরবে হালকা হয়, তবে সে গৌরব যেন অন্যদের মাঝেও ছড়িয়ে দেয়। নেতাকে অবশ্যই তার অনুসারীদের চেয়ে বিপদে ধীর থাকতে হয়। স্মরণে রেখো, যখনই সুযোগ পাবে মুক্তির কাজ করো। ঘামে ভিজে যাওয়ার আগে নাস্তা করো না। জোর করে কিছু করানো হলে তা কখনোই সুন্দর হয় না। সুখে নম্রতা দেখানো সাহসের চেয়েও দুর্লভ গুণ। কেউ কখনো পুরো সত্য জানতে পারে না, যদিও সে তা বলে ফেলে, তবুও সে জানে না সেটা সত্য কিনা। যা উপকারী তাতে সংযম, যা ক্ষতিকর তা থেকে সম্পূর্ণ বিরত থাকো। মানুষ অনেক সময় ঠিক বলে কিন্তু ভুল কাজ করে, তবে যারা ঠিক কাজ করে তারা কখনো ভুলে থাকে না। আত্মবিশ্বাস ও বিনয় এই দুই হাতে চলা উচিত। চাবুক দিয়ে শেখানো ঘোড়া যেমন সৌন্দর্যহীন, তেমনি ভয়ভীতিতে বাধ্য শিক্ষা। নিজের দুর্বলতা না বোঝা মানুষ বড় বিপদের মুখে পড়ে। যারা লোভে অন্ধ তারা শ্রম এড়িয়ে চলে। যে নিজের ক্ষমতা জানে না সে নিজের কাছেই অজানা। আমি আমার জাতিকে শিখিয়েছি, সংযম মানে কেবল নম্রতা নয়, আত্মনিয়ন্ত্রণও বটে। জোর করে কিছু শেখানো হলে তা কখনো সুন্দর হয় না। মানুষ কখনো পুরো সত্য জানতে পারে না, মানুষ যদি মনে করে যে নেতা তার চেয়ে জ্ঞানী, তাহলে সে আনন্দের সঙ্গে তার কথা মানবে। জোর করে কিছু করো না, বারবার বললেও সত্য থাকে, এটি কখনো সুন্দর নয়। একটি ঘোড়া তার সৌন্দর্য দেখতে কেউ ক্লান্ত হয় না, তার মহিমা দেখতে দেখতে ক্লান্তি আসে না। একদল সচেতন ও প্রতিশ্রুতিবদ্ধ নাগরিকই পৃথিবী বদলাতে পারে। নিজেকে প্রকাশ করতে ভয় পেও না, এটাই সবচেয়ে বড় সাহস। সুখ কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা। যদি নিজের রাগ দমন করতে পারো, তবে আসল শত্রুকে জয় করো। যদি নিজ দেহের পূর্ণ সামর্থ্য কখনো না বোঝো, তবে সে সৌন্দর্য তোমার অজানাই থেকে যাবে। ভুল মত ত্যাগ করে সঠিক পথ নেওয়া উত্তম। পরিশ্রম ছাড়া দেবতা মানুষকে কিছু ভালো বা প্রশংসনীয় দেন না। আমি সব দেশে একজন অপরিচিত। স্বাধীনতা ছাড়া বেঁচে থাকার চেয়ে মরাও ভালো। সম্মানের সঙ্গে জীবনযাপন করতে চাইলে আসলেই যা তাই হও। সুপ্রিয় বন্ধুরা, এতক্ষণ পড়া শুনছিলেন জেনোফোন এর মহামূল্যবান কিছু বাণী, যা থেকে আমরা শিক্ষা নিয়ে আমাদের জীবনে পথকে সুগম করতে পারি।